রাইজিং স্টার্স এশিয়া কাপে বাংলাদেশ পাকিস্তান ফাইনাল ম্যাচের রেজাল্ট আপনি ভুলে যান একবারের জন্য চিন্তা করেন বাংলাদেশ একশো ছাব্বিশ করতে নেমেছে এই যুগে একশো ছাব্বিশ মোটামুটি একটা ভালো ব্যাটিং উইকেটে সহজ টার্গেট হবার কথা কিন্তু বাংলাদেশ মাইদুল ইসলাম অঙ্কন ইয়াসির রাব্বি কিংবা ক্যাপ্টেন আকবর আলী তারা যেভাবে ব্যাট করলেন তাদের ব্যাটিং দেখে মনে হলো জাকের আলী অনিক কিংবা তাও হৃদয় কিংবা শামীম হোসেন পাটোয়ারি তাদের যেন এক্সটেন্ডেড কিছু লোয়ার গ্রেড ভার্সন আমরা এই টিমে দেখছি অর্থাৎ এটি বলা হয় না বাংলাদেশের পাইপ প্লেয়ার আছে ন্যাশনাল টিমে যে ধরনের নির্বোধ ক্রিকেটাররা আছে কোয়ালিটি লেস ক্রিকেটাররা আছে লেস আইকিউর ক্রিকেটাররা আছে পাইপলাইনে ঠিক তাদের চেয়ে আরো বাজে ক্রিকেটার আছে আমি স্পেসিফিক্যালি দুটো প্রশ্ন করি নাম্বার ওয়ান অল ইম্পর্টেন্ট ফাইনালে জাওয়াত আকবরকে বাদ দেয়া হলো কেন তাকে তো পানি টানতে দেখলাম এরকম একটা ম্যাচে আপনারা মৃত্যুঞ্জয় চৌধুরীকে আমার দ্বিতীয় প্রশ্ন কেন খেলালেন ব্যাটসম্যান হিসেবে প্রতিদান দিয়েছেন আপনাদের বাজে সিদ্ধান্তের এগেনস্টে ততধিক বাজে পারফরমেন্স করে দুই বলের শূন্য অলরাউন্ডার হিসেবে খেলিয়েছেন মৃত্যুঞ্জয়কে তাহলে বোলিং দিলেন না কেন তাহলে নিশ্চিতভাবে বোলার হিসেবে খেলিয়েছেন আমার প্রশ্ন বোলিং দিলেন না কেন মৃত্যুঞ্জয়কে এই প্রশ্নের উত্তর কি কেউ দিতে পারবে অল ইম্পর্টেন্ট ফাইনালকে আপনারা এটা তামাশা বনে ফেললেন জাওয়াদ বড় ড্রপ আবু হায়দার অনির পারফরম্যান্স খারাপ ছিল তার জায়গায় মৃত্যনজকে খেলানো হয়েছে ঠিক আছে এটাকে মানা যায় মাহফুজুর রব্বি অল ইম্পর্ট্যান্ট ফাইনালে আরিফুল নামে দুর্দান্ত পারফর্ম করে একটা ছেলে বসে গেল পুরো টুর্নামেন্টে আপনারা ব্যাটসম্যান যদি জাওয়াদকে রিপ্লেস করেন হি উইল বি রিপ্লেসড বাই এ ব্যাটসম্যান হু ক্যান অলসো বোল অফ স্পিন আরিফুলকে বসেই রাখলেন আপনারা আমি জানি না এগুলোর কি কারণ হয়েছে এবং আরেকটা ব্যাপার বলা যায় যে ন্যাশনাল টিমের ড্রেসিং রুমে এখন তো ব্যাক মেলা সো ওই ব্যাককলের মেলার আরেকটু লোয়ার গ্রেড ব্যাক এই টিমটাকে চালাচ্ছে আপনি এটুকু মনে করতে পারেন আমাদের মফসলে একটা কথা খুব প্রচলিত ছিল যে কোনো ভালো ছেলে মেয়ে অনেকবারই কথাটা বলেছে কোন ভালো ছেলে মেয়ে যদি বেটার রেজাল্ট করতে পরীক্ষায় এইচএসসি এইচএসসি গার্ডিয়ানরা বলতো ওদের পা ধোয়া পানি খা এই যে রাকিবুল কিংবা মেহরাব অহিম লিটারেলি ইয়াসির রব্বি তারপর আপনার মাগিল অঙ্কন ওদের পা ধোয়া পানি খাওয়া উচিত মাগিল অঙ্কন সম্পর্কে আমি একটা ফেসবুক স্ট্যাটাসে দিয়েছিলাম খেলা চলাকালীন যে হিজ ইজ জাস্ট অ্যানাদার ক্রিকেটার যাতে দলে খেলবে বাদ পড়বে আবার আসবে চার পাঁচ সাত বছর খেলে যাবে বেশ টাকা কামাবে দশ বিঘা জমি কিনবে ঢাকায় ফ্ল্যাট কিনবে বাট বড় প্লেয়ার কোনোদিন দিন হবে না একশো ছাব্বিশ করতে গিয়ে চার বলে শূন্য থাকার পরে যে প্লেয়ার রিভার্স সুইপ খেলতে যায় ইয়াসির আলী চৌধুরী রাব্বি যে প্লেয়ার ডাউন দা উইকেটে এক্সট্রা কাভারের উপর দিয়ে মারতে চায় তারও আগে পাওয়ার পেতে সরি সুপার ওভারে জেতার জন্য মোটে এক রান দরকার যে প্লেয়ার ছক্কা মেরে ম্যাচ জিতে দিচ্ছে ফার্স্ট বলে শূন্য করে আউট হয়ে আসে এদের ভাই ক্রিকেটিং আই কিউ শূন্য এটা ক্রিকেটটা খেলে নো ডাউট ব্যাটিং কিভাবে করতে হয় বলিং কিভাবে করতে এগুলো জানে কিন্তু ক্রিকেট হচ্ছে মেন্টাল গেম না ক্রিকেটের সঙ্গে এদের মেন্টাল কোনো অ্যালাইনমেন্ট নাই এরা অন্য কোনো পেশা না বেছে ক্রিকেটটা বেছে নিয়েছে দ্যাট রুটি রুজি এইটাই হিসেবে ছোটবেলায় ধরেন যে বিভিন্ন ওস্তাদের আন্ডারে ট্রেনিং করতো কেউ বিকে কেউ এলাকার একাডেমিতে তারপর সেখান থেকে জাগলিং করতে করতে এ টিম এইচপি হ্যান করে জাতীয় দলে চলে আসে কিন্তু বেশিরভাগের ক্রিকেটের সঙ্গে যে মেন্টাল কানেকশনটা ক্রিকেটিং যে স্মার্টনেস ক্রিকেটিং যে আইকিউ আনফর্চুনেটলি বাংলাদেশের ক্রিকেটের সেগুলো বেশিরভাগের ক্ষেত্রে নাই সো বাংলাদেশের মিডল অর্ডার যেভাবে ন্যাশনাল টিমে কলাপস করছে ন্যাশনাল টিমের মিডল অর্ডার দিনের পর দিন যেভাবে যাচ্ছে তাই পারফরমেন্স করছে ঠিক একইভাবে পাইপলাইনে এই টিমের মিডল অর্ডারেও আমরা ঠিক একই ঘটনা দেখতে পাচ্ছি এবারে রাইজিং স্টার এশিয়া কাপে সেটা প্রমাণ হয়ে গেল এটা আপনি আকবরের কথা বলেন এটা আপনি রাব্বির কথা বলেন মাইগুলের কথা বলেন এক্স ওয়াই জেড যার কথা বলেন মানে ওই ডাল চাল একই খিচুড়ি পুরো ব্যাপারটাই বোলারদের ব্যাপার যত প্রশংসা করবেন তত কম হবে প্রথম ওভারে ফার্স্ট বলে রান আউট পরের ওভারে মেহরাব অহিন দুর্দান্ত এক অফ স্পিনে বোল করলেন ঠিক তারপরের ওভারের প্রথম বলে পরপর তিন ওভারের প্রথম বলে উইকেট তুলেছে বাংলাদেশ রাকিবুল পুরো টুর্নামেন্ট জুড়ে দুর্দান্ত আমি আগের একদিন বলেছিলাম যে বাংলাদেশের হোয়াইট বলে লেফটার মার স্পিনার যতজন আছেন তাদের মধ্যে রাকিবুলকে দেখলে মনে হয় তিনি ডমিনেট করবেন ভবিষ্যতে এবং এই যে পাওয়ার পেটে পাকিস্তান চল্লিশ চল্লিশ তিন উইকেটে তারপরের যে ফেজটা মিডল ওভার এখানে বাংলাদেশ আউটস্ট্যান্ডিং ছিল তিন উইকেট তুলেছে তো এবং সেখানে মাত্র তিরিশ পঁয়ত্রিশ রান দিয়েছে কিন্তু সমস্যাটা ছিল অন্য জায়গায় কোথায় জানেন ছোট করে যোগ করে দেই এই যে জিসান আলম তাকে একটা ওভার বল করানো হয়েছে ওই একটা ওভারে তিনি পাকিস্তানের টপ স্কোয়ার তো বটেই সাদাকাত পুরো টুর্নামেন্টের টপ স্কোয়ার তার একটা উইকেট নিয়ে দিয়েছে পাকিস্তানের এই টিমটা এই রাইজিং স্টার টুর্নামেন্টে শেষ পাঁচ ওভারে সবচেয়ে বেশি কোনো মিটি রান তোলে তেরোর এবং সেটার আলামত আমরা পাচ্ছিলাম ষোলো সতেরো আঠারো এই তিন ওভারে পনেরো ওভার শেষে বাংলাদেশে পাকিস্তান রান ছিল ছিয়াত্তর ছয় উইকেটে পরের তিন ওভারে আপনার মাহফুজুর রব্বি এক ওভারে দিলেন তেরো তার ওভারে রিপন মন্ডল দিলেন পনেরো ইনফ্যাক্ট রিপন মন্ডল পঁচিশ রান দিয়েছেন তার এক ওভারে পনেরো দিয়েছেন সেটা ছিল সম্ভবত সতেরোতম ওভার ষোলো সতেরো আঠারো তিন ওভার পাকিস্তান চল্লিশ রান তুলেছে যখন মনে হচ্ছিল এই যে তেরোর মতো ইকোনমিতে বা স্ট্রাইক রেটে তারা শেষ পাঁচ ওভারে রান তুলে সেটার একটা প্রপার রিফ্লেকশন পাওয়া যাচ্ছিল কিন্তু রিপন মন্ডল টুর্নামেন্টের বেস্ট বোলার টুর্নামেন্টের বেস্ট মানে সব কিছু মিলেই বোলিং দিক থেকে হি ইজ দ্য বেস্ট এক ওভারে যে তিন উইকেট তুলে দিলেন না ওই তিন উইকেট তুলে যেখানে পাকিস্তান একশো করতে পারত সেটাকে আমি একশো পঁচিশে নিয়ে আসলেন আমার সবসময় বলি বিশটা রান কম হয়েছে রিপন মন্ডলের ওই এক ওভারে তিন উইকেট তোলার কারণে পাকিস্তান বিশটা রান কম করছে একা বিশ্রাম দিয়ে দিয়েছে রিপন মন্ডল আর কি চান আপনি কিন্তু শেষ পর্যন্ত গিয়ে বাংলাদেশের ব্যাটাররা যেভাবে ব্যাট করলো স্পেসিফিক্যালি মিডল অর্ডার রাকিবুলের হিরোইক ইনিংস বা হিরোইক চেষ্টা মেহরাব অভিনের চেষ্টা এ সবই ঠিক ছিল কিন্তু বাংলাদেশের মিডল অর্ডারের যে যারা ব্যাট করেন বা পাইপলেনও যারা আছেন এরা যে প্রয়োজনের সময় একদম খারাপ ভাবে বলে কাপড় চোপড় নষ্ট করে ফেলেন প্রেশার সিচুয়েশন এরা যে চোখে সর্ষে ফুল দেখেন খুব ক্রাঞ্চ মোমেন্টে এরা যে ডিসিশন নিতে পারেন না অপোনেন্ট যখন চাপ দেয় তারা যে তখন ক্রিকেট খেলাটা ভুলে যান

ক্রিকেটিং সেন্স ক্রিকেটিং আই কিউর একদম প্রপার প্রমাণ দিচ্ছে তার পরের গুলো একই প্রমাণ দিচ্ছে মেনে নেন এটাই বাংলাদেশ ক্রিকেট